আমার বিরুদ্ধে যারা লড়াই করছে দুইজনেই হেরে যাওয়া প্রার্থী, BJP ও CPIM প্রার্থীকে খড়দহে কটাক্ষ সৌগত রায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
এখনও দুই মাস বাকি দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচনের। তার আগে খড়দহ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কর্মী সম্মেলন আয়োজন করা হলো খড়দহ রবীন্দ্র ভবনে। আগামী লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে এই দিনের কর্মী সভায় উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়, খড়দহের বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, পানিহাটির বিধায়ক তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নির্মল ঘোষ, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, খড়দহ বিধানসভা অঞ্চলের চারটি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েত সদস্যরা। এই কর্মী সম্মেলন শেষে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় জানান, এই নির্বাচনে নরেন্দ্র মোদীর অর্থশক্তি, পেশিশক্তি এবং সরকারি ক্ষমতার অপব্যবহার করার বিরুদ্ধে তাদের লড়াই। এছাড়াও তিনি আরও বলেন, যারা প্রতিপক্ষ দুজনেই হেরে যাওয়া প্রার্থী।
আপনি বলছিলেন যে আপনার প্রতিপক্ষ মোদিজির কথা বলছে যে তার বিরুদ্ধে লড়াই, আপনার যারা প্রতিপক্ষ আছে তাদের বিরুদ্ধে লড়াই না, মূলত মোদির বিরুদ্ধে লড়াই।
কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলতে চাইছেন, মানে বার্তাটা কি?
বলছি যে মোদির অর্থশক্তি, পেশি শক্তি, সরকারি ক্ষমতার অপব্যবহার, এর বিরুদ্ধে আমরা লড়ছি। প্রতিপক্ষ তো দুজনেই হেরে যাওয়া প্রার্থী, ওদের সাথে কি লড়াই? ছোট ছোট।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.